আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সুপ্রিয় ও সম্মানিত দ্বীনি ভাই সকল, আজকে আপনাদের সামনে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কথাগুলোকে মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। বর্তমান যে যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, ইউটিউব, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, আরও বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া সাইটগুলো রয়েছে, আমরা সোশ্যাল মিডিয়াতে এসে ভালো কিছু দেখার এবং শোনার চেষ্টা করি, যাতে সেখান থেকে ইসলামের মাসলা মাসাইল বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা শিখতে পারি। কিন্তু কিছু বক্তা রয়েছে, তারা কোরআন হাদিসকে কেন্দ্র করে বক্তব্য না দিয়ে তারা বিভিন্ন ধরনের কথা বলে থাকে, যে কথাগুলো কোরআন হাদিসের মধ্যে নাই। এ কয়েকদিন আগেই একটি ভিডিও দেখলাম, হয়তো আপনারাও দেখেছেন ভিডিওটি। একটি মোবাইল হারাকে কেন্দ্র করে একজন বক্তা এমনভাবে বক্তব্য দিচ্ছে বা কথাগুলো বলছে, জনগণ হেসে পাগল। তাহলে আপনি ভেবে দেখেন তো যে ওই বক্তা থেকে জনগণ কি শিখবে। আবারও কিছু বক্তাকে দেখা যায় যে স্টেজের উপরে উঠে তারা গান গাইছে, তারা বাংলা, হিন্দি সিনেমার তারা গান গাইছে, খুব তারা ফেমাস, পপুলার, জনগণ তারাকে খুব চিনছে এবং তাদেরই বক্তব্য তারা শুনছে। যোগ্য যোগ্য আলেম যে রয়েছেন, বিশিষ্ট আলেম রয়েছেন, কোরআন হাদিসের পণ্ডিত রয়েছেন, তাদেরকে মানুষ চিনছে না, কেননা তারা ভাইরাল নয়। একজন বক্তা তার বক্তব্য শুনতে গিয়ে দেখলাম যে তিনি গান গাইছেন। ওই এক সময় দেখবেন যে একটি গান ভাইরাল হয়েছিল, ওই বাপু লাহরি নিয়ে না এরকমভাবে একটা গান আছে। এমনভাবে গানটি যে বলছে মনে হয় না যে তিনি একজন বক্তা, কোরআন হাদিস তিনি জানেন। এবং দেখবেন কিছু কিছু বক্তার তারা এভাবে মানুষকে ধোকা দিয়ে যাচ্ছে। মানুষের সামনে কিস্সা কাহিনী, ওই জামাইয়ের গল্প, ওই বাসর ঘরের গল্প, আরও বিভিন্ন ধরনের গল্প। আর তারা এ গল্প করে করে তারা দুই ঘন্টা আড়াই ঘন্টা সময়কে অতিবাহিত করছে, নষ্ট করছে, আর জনগণ তাদের বক্তব্য শুনছে। কিন্তু জনগণের জিরো পার্সেন্টও এই বক্তব্য শুনে উপকার হচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন, সূরা নাহাল আয়াত নম্বর তেতাল্লিশ, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সুতরাং তোমরা জ্ঞানীদের জিজ্ঞাসা করো যদি তোমরা না জেনে থাকো।
তাহলে এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারছি যে আমাদের উচিত যদি আমরা কোনো বিষয় না জানি তাহলে জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করা, যারা কোরআন হাদিস জানে, যারা কোরআন হাদিস বুঝে। তো সুপ্রিয় ও সম্মানিত দ্বীনি ভাই সকল, আজকে আমি কয়েকজন যোগ্য বিশিষ্ট আলেমের কথা বলবো, যে সমস্ত আলেমের বক্তব্য আপনারা শুনবেন, শ্রবণ করবেন। এই সমস্ত আলেমের বক্তব্য যদি আপনারা শ্রবণ করেন তাহলে আপনারা অনেক কিছু সেই বক্তব্য থেকে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তারা যে বক্তব্য দিয়ে থাকেন কোরআন এবং সহিহ হাদিসকে কেন্দ্র করে তারা বক্তব্য দিয়ে থাকেন। হয়তো আপনার শিক্ষার যে বয়স, সে বয়সে আপনি শিখতে পারেননি, তাহলে তাদের যদি বক্তব্য শুনেন তাহলে আপনি নমাজের, জাকাতের আরও বিভিন্ন যে মশলা মসাইল, গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, সেই বিষয়গুলো সম্পর্কে আপনি জানতে পারবেন, শিখতে পারবেন। তাদের যদি বক্তব্য শুনেন তাহলে আপনার মনে হবে যে আপনি ক্লাসে বসে আছেন এবং ক্লাস করছেন। তাহলে আমাদের উচিত ওই সমস্ত বক্তাদের বক্তব্য শোনা যারা কোরআন এবং সহিহ হাদিসকে কেন্দ্র করে কথা বলে থাকে। কিন্তু দুঃখের বিষয়, তাদেরকে আমরা মানুষ চিনি নাই, তাদেরকে মানুষ আমরা বেশিরভাগ জানি নাই। তো চলেন আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কাদের আপনারা বক্তব্য শুনবেন এবং বক্তব্য শুনে উপকৃত হবেন। এক নম্বরে আপনারা চেষ্টা করবেন বক্তব্য শোনার শাইখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহর। তিনার একটি পার্সোনাল অফিসিয়াল চ্যানেলও রয়েছে শেখ মতিউর রহমান অফিসিয়াল নামে। আপনারা তিনার বক্তব্যগুলো সেখানে পেয়ে যাবেন। আপনারা চেষ্টা করবেন তিনার বক্তব্যগুলোকে শোনার। যদি তিনার বক্তব্যগুলো শুনেন তাহলে ইনশাআল্লাহ আপনি অনেক কিছু তিনার বক্তব্য থেকে আপনি শিখতে পারবেন এবং তিনি যে কথাগুলো বলে থাকেন কোরআন এবং সহিহ হাদিসকে কেন্দ্র করে তিনি বলে থাকেন। দুই নম্বরে আপনারা যে শাইখুল হাদিসের বক্তব্য শোনার চেষ্টা করবেন তিনি হচ্ছেন আব্দুল হামিদ ফাইজি আল মাদানী হাফিজাহুল্লাহ। তিনি একজন বিশিষ্ট আলেম, যোগ্য আলেম এবং বহু গ্রন্থের লেখক তিনি। তিনার বক্তব্য খুব সুন্দর বক্তব্য এবং তিনি কোরআন এবং সহিহ হাদিসকে কেন্দ্র করে বক্তব্য দিয়ে থাকেন। তারপরে যে শাইখুল হাদিসের আপনারা বক্তব্য শুনবেন প্রফেসর ডাক্তার আবু বাকার মোহাম্মদ জাকারিয়া হাফিজাহুল্লাহ, তিনার আপনারা বক্তব্য শোনার চেষ্টা করবেন। তিনিও বহু গ্রন্থের লেখক এবং একজন যোগ্য আলেম। তিনার জ্ঞান কত গভীরতা রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ভালো জানেন। তো এই সমস্ত আলেমদের আমরা ভালোভাবে জনসাধারণ মানুষ চিনি নাই।
তারপরে যে আলেমে দিন, যে শাইখুল হাদিস এর বক্তব্য আপনারা শুনবেন, ডাক্তার মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, তার বক্তব্য আপনারা শোনার চেষ্টা করবেন। তিনিও বহু গ্রন্থের লেখক এবং বিশিষ্ট একজন আলেম, পণ্ডিত একজন এবং কোরআন হাদিসের যোগ্য আলেম এবং কোরআন এবং সহিহ হাদিসকে কেন্দ্র করে তিনি বক্তব্য দিয়ে থাকেন। তারপর আপনারা যে শাইখুল হাদিসের বক্তব্য শুনবেন, তিনি হচ্ছেন ডাক্তার মোহাম্মদ মনজুর ইলাহি, খুব যোগ্য আলেম এবং কোরআন হাদিসের পণ্ডিত। তিনারা যে কথা বলেন কোরআন এবং সহিহ হাদিসকে কেন্দ্র করে কথা বলেন। তারপরে যে শাইখুল হাদিস এর বক্তব্য আপনারা শোনার চেষ্টা করবেন, তিনি হচ্ছেন শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তার বক্তব্য আপনারা শুনবেন, অনেক কিছু শিখতে পারবেন। তিনি যে কথাগুলো বলে থাকেন খুব খাঁটি কথা এবং খুব গুরুত্বপূর্ণ তিনি কথা, কাউকে পরোয়া করে তিনি কথা বলেন না যে এই কথা বলতে গেলে হয়তো মানুষ কি ভাববে বা এই কথা এখানে বলা যাবে না, এখানে সুদখোর রয়েছে, এখানে মদখোর রয়েছে, এখানে মদের বিরুদ্ধে কথা বলা যাবে না, এখানে সুদের বিরুদ্ধে কথা বলা যাবে না, তিনি এই পরোয়া তিনি করেন না। তিনি উচ্চ স্বরে তিনি যেটা সঠিক সেটা জনগণকে তিনি জানিয়ে দেন। তারপর আপনারা চেষ্টা করবেন তিনারই সুযোগ্য পুত্র আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, তার বক্তব্য শোনার চেষ্টা করবেন আপনারা। তিনিও একজন বিশিষ্ট আলেম এবং কোরআন ও হাদিসের পণ্ডিত এবং বহু গ্রন্থের লেখক। তো আপনাদেরকে আমি যে কয়েকজন আলেমের নাম বললাম, আরও বিশিষ্ট আলেম রয়েছেন যিনারা কোরআন এবং সহিহ হাদিসকে কেন্দ্র করে বক্তব্য দিয়ে থাকেন। তা আপনারা এই সমস্ত আলেমের বক্তব্যগুলো শুনবেন, আশা করি আপনারা কিছু না কিছু শিখতে পারবেন, আপনার উপকার হবেই। আর যদি আপনি ভাইরাল বক্তা দেখে, ভিউজ দেখে যে এত এত মিলিয়ন ভিউজ, এত জনগণ তাকে ফলো করে রেখেছে, সাবস্ক্রাইব করে রেখেছে, তো তার বক্তব্য শুনি, আর সে যে বক্তব্য দিচ্ছে স্টেজে উঠে কোরআন হাদিস মোটেই বলছে না, ওই খ্যাপার কাহিনী, পাগলের কাহিনী, আর শ্বশুর বাড়ি যাওয়ার ওই জামাইয়ের কাহিনী, আরও বিভিন্ন ধরনের কেসা কাহিনী, মানুষকে হাসিয়ে গান রং তামাশা আনন্দ ফুর্তি করে তিন তিন ঘন্টা চার ঘন্টা ধরে যে বক্তব্য দিল আর পঁচিশ হাজার ত্রিশ হাজার টাকা নিয়ে চলে গেল, কিন্তু জনগণের জিরো পার্সেন্ট উপকার হলো না। সুপ্রিয় ও সম্মানিত দিনী ভাই সকল, যখনই আপনারা সোশ্যাল মিডিয়াতে প্রবেশ করবেন তখনই আপনারা চেষ্টা করবেন ভালো কিছু দেখার, ভালো কিছু শোনার। এবং এই সমস্ত আলেমের যদি বক্তব্য আপনারা শুনেন, যদি দেখেন, তাহলে ইনশাআল্লাহ আপনি অনেক কিছু শিখতে পারবেন। এবং তিনারা কোরআন ও হাদিসকে কেন্দ্র করে তিনারা কথা বলে থাকেন এবং খুব খাঁটি কথা বলে থাকেন। যদিও তিনারা কোনো কথা বলেন যে হয়তো দেখালো হাদিসটি দুর্বল, তাহলে তিনারা বলে দেন যে হাদিসটি দুর্বল।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি খুব ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও জানতে পারে এই সমস্ত আলেমের ব্যাপারে এবং তারাও যেন এই সমস্ত আলেমের বক্তব্য শুনে কিছু দিনের কথা শিখতে পারে ইনশাআল্লাহ। তাহলে আজকে এ পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।